ব্রিফ করার জন্য অনুরোধ করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরের সভাপতি এস.এম. ফরহাদ ভাইকে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আমরা টোটাল বিষয়গুলো নিয়ে প্রথম লিখিত কনসার্ন জানাবো, লিখিত বক্তব্য। এরপরে আপনাদের প্রশ্নগুলো নিব ইনশাল্লাহ। আমাদের বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সাংবাদিক বীজ বপন করেছে। শাহবাগের প্রজন্ম কখনোই আইনের শাসন বিশ্বাস করেনি। তারা আইনকে মাথা নত করাকে চেয়েছে, করাতে চেষ্টা করেছে এবং করেছেও। মব তৈরি করেছে, মিডিয়া ম্যানিপুলেট করে আবেগ দিয়ে জাতিকে ধোঁকা দিয়েছে। তারা কখনো এটিএম আজহার, কখনো দেলাওয়ার হোসেন সাঈদীর মতো নেতৃবৃন্দকে ন্যায় বিচারের অধিকার কখনোই স্বীকার করেনি। অথচ নিজেরা কখনোই সেই বিচারকে আইনগতভাবে চ্যালেঞ্জ করার সাহস দেখায়নি, বরং বিভিন্ন ট্যাগ দিয়ে, তকমা দিয়ে প্রতিপক্ষকে ঘায়েল করা ছিল তাদের একমাত্র রাজনীতি। আমরা মনে করি এই তথাকথিত চেতনার সৈনিক বামপন্থীরা বাংলাদেশের রাজনীতি থেকে আদর্শভাবে দেউলিয়া হয়ে গেছে। তারা আজও শেখ হাসিনার ফেসিবাদকে টিকিয়ে রাখার জন্য বর্ণচোরা ষড়যন্ত্রে লিপ্ত। কিন্তু তারা জানে না জুলাই আগস্ট গণ অভ্যুত্থান সেই ফেসিবাদকে ইতিহাসের গর্তে ছুড়ে ফেলেছে। আর তাদের বিভাজনের রাজনীতিও আজ জঞ্জাল। 2, বিশ্ববিদ্যালয় প্রশাসনের অনুরোধ ও আমাদের সহযোগিতা। প্রদর্শনীর কিছু উপকরণ নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সঙ্গে যোগাযোগ করে এবং সার্বিক শৃঙ্খলার কথা চিন্তা করে আমরা কিছু কিছু নির্দিষ্ট উপকরণ সরিয়ে নেওয়ার জন্য তারা অনুরোধ জানিয়েছে আমাদের কাছে। আমরা স্পষ্ট করে বলতে চাই, বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সার্বিক শৃঙ্খলা ও দায়িত্বশীলতার প্রশ্নে ইসলামী ছাত্র শিবির সর্বদাই ঐতিহ্যবাহী ভূমিকা রেখে এসেছে এবং অতীতেও রেখেছে, আজও তার ব্যতিক্রম করেনি। তাই প্রশাসনের অনুরোধকে সম্মান জানিয়ে আমরা প্রদর্শনীর নির্দিষ্ট অংশ বিশ্ববিদ্যালয় প্রশাসনকে সরিয়ে নিতে চাইলে আমরা তাদেরকে বাধা দিয়ে নেই, বরং সম্মান জানিয়েছি। উল্লেখ্য যে এই প্রক্রিয়া পরিচালনা করেছে প্রক্টর অফিস। আমরা মনে করি আমাদের রাজনৈতিক পরিপক্কতার পরিচয় এবং দায়িত্বশীলতার প্রকাশ এটি, এবং এটি শান্তিপূর্ণ গণতান্ত্রিক পরিবেশ গঠনের প্রতি আমাদের দায়বদ্ধতার বহিঃপ্রকাশ। আজ আমরা স্পষ্ট ভাষায় বলছি যে যেই শাহবাগের হাত ধরে দেশে বিচারহীনতা, মব সংস্কৃতি, গুম, হত্যাকাণ্ড ও বিভাজনের রাজনীতি শুরু হয়েছিল, যেই শাহবাগের দৌরাত্ম্যে দেশের বিচার ব্যবস্থা বিশ্বাসযোগ্যতা হারিয়েছিল, যেই শাহবাগে আজ ইতিহাসের রক্তাক্ত প্রান্তর তৈরি করেছে, আমরা সেই শাহবাগে আজ ইতিহাসের রক্তাক্ত যে প্রান্ত, ইতিহাসের যে হত্যাকাণ্ডের দায় শুধুমাত্র হাসিনা সরকার নয়, শাহবাগপন্থী সুবিধাভোগী বামপন্থীরাও এর দায় কখনো এড়াতে পারে না। বিশেষ কয়েকটি কনসার্ন আমাদের, আপনারা খেয়াল করেছেন, আমাদের আজকের আয়োজনের প্রেক্ষিতে যারা বিক্ষোভ করেছে এবং ফেসবুকে মব তৈরি করার জন্য পোস্ট দিয়েছে, বিরোধিতা করেছে, প্রত্যেকে বিভিন্ন বাম সংগঠনের পদধারী নেতা এবং কেউ সভাপতি, কেউ সেক্রেটারি, কেউ ভিন্ন ভিন্ন পোস্টের, হয়তো 10-12টা সংগঠন মিলে হয়তো 20-50 জন আসছে। এই যারা আসছে তাদেরকে মিডিয়ার ভাইয়েরা অনেকেই দেখিয়েছেন যে সাধারণ শিক্ষার্থী হিসেবে, শিক্ষার্থীদের অভিমত হিসেবে দেখাইছেন। বেশ কিছু মিডিয়া এটা বেশ দ্বিচারিতা আচরণ করেছে। স্পষ্টত তারা রাজনৈতিক দলের প্রতিনিধিত্বশীল এবং শাহবাগ যারা কায়েম করেছিল তাদের পরবর্তী উত্তরসূরি, তারা যখন সে সংগঠনের প্রতিনিধিত্ব করে এবং তাদের পোস্ট সহ সবাই জানে, তারপরে তাদের শুধুমাত্র সাধারণ শিক্ষার্থী হিসেবে দেখানো এটি নিশ্চয় দুঃখজনক। এটি সাংবাদিকদের প্রতি অনুরোধ করবো, এই ধরনের কাজের ক্ষেত্রে আপনাদের স্বচ্ছতার এবং সহযোগিতা চাইব। আর দ্বিতীয় হচ্ছে, আপনারা সম্প্রতি দেখেছেন যে হত্যাকাণ্ড নিয়ে, আজকের এই বিচারিক হত্যা, আমাদের যে স্ট্যান্ড ছিল, আমরা মুক্তিযুদ্ধ নিয়ে এর আগেও অনেকবার বলেছি, বাংলাদেশের মুক্তিযুদ্ধের কেন্দ্রিক যত হত্যাকাণ্ড হয়েছে বা সামগ্রিক যা কিছু হয়েছে প্রত্যেকটার বিচার হওয়াটা আমরাও চাই। আমরাও ইসলামী ছাত্র শিবির মুক্তিযুদ্ধের 2 শতাধিক মানুষ গুলি করে হত্যা করেছে। সেদিনে গুলি করে হত্যা করাটাকে যারা বৈধতা দিয়েছিল, বৈধতা দেওয়ার কারণে আওয়ামী লীগ অভ্যস্ত হয়েছে গুলি করে হত্যা করাটা। পরবর্তীতে জুলাই আগস্টের অভ্যুত্থানে তারা হাজার হাজার মানুষকে হত্যা করেছে। এই যে বৈধতা দেওয়া, যারা সেই প্রকাশ্যে শতাধিক মানুষকে, 2 শতাধিক মানুষকে হত্যা করাকে বৈধতার মতামত দিয়ে বৈধতা উৎপাদন করেছে, তারা কখনো এড়াতে পারে না। তাদের কারণে আওয়ামী লীগ পরবর্তীতে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে হাজার হাজার মানুষকে গুলি করে হত্যা করেছে এবং এটা তারা এনজয় করেছে। ঠিক সেমভাবে এই যে এই দীর্ঘ যাত্রায়, ফ্যাসিবাদ বিরোধী যাত্রায় আমরা দেখেছি এই হত্যাকাণ্ডের ব্যাপারে বেগম খালেদা জিয়া মুখ খুলেছিলেন, বলেছেন এটা বিচারিক হত্যাকাণ্ড। স্পষ্ট বক্তব্য থাকা সত্ত্বেও আজকে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে একটা বিবৃতি দিয়ে এটার বিরুদ্ধে অবস্থান নেওয়া হয়েছে। এটা খুবই দুঃখজনক এবং ইতিহাসের সাথে সত্যের সাথে বিপরীত অবস্থান নেওয়া। আমরা আবার স্পষ্ট করে ক্লিয়ার করছি, আমরা সকল ধরনের বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের রাজনৈতিক অবস্থান ছিল, সামনেও থাকবে। যেখানে সাক্ষ্যকে দেলোয়ার হোসেন সাঈদীর যে যাকে রাষ্ট্র চাপ দিচ্ছিল যে তাদের পক্ষে সাক্ষ্য দেওয়ার জন্য, সেই তার প্রতিবেশী হিন্দু ধর্মাবলম্বী হওয়া সত্ত্বেও সে যখন রাজি হয়নি, তাকে কোর্টের সামনে থেকে গুম করে ফেলা হয়। গুম করে ফেলার পর তাকে পাওয়া গেছে কোথায়? পাওয়া গেছে ভারতে। তাকে ভারতে পাচার করে দেওয়া হয়। আপনারা জানেন মীর কাসেম আলী যখন বিচার প্রক্রিয়া চলতেছিল, তার পরবর্তীতে তার সন্তান যে অ্যাডভোকেট, যে তার আইনজীবী, অ্যাপয়েন্টেড আইনজীবী, তাকে গুম করে আয়নাঘরে বন্দী করা হয়। আপনারা জানেন সালাউদ্দিন কাদের চৌধুরীর সন্তানকে গুম করে ফেলা হয়। এই যে সাক্ষ্য গুম করা, আন্তর্জাতিক নীতিমালা ব্রেক করা, আন্তর্জাতিক নীতিমালা লঙ্ঘন করে বিচার প্রক্রিয়া বাস্তবায়ন করা এবং স্কাইপি কেলেঙ্কারির ঘটনা আপনারা জানেন, যেখানে বলা হয়েছে যে কার পরে কাকে টার্গেট করা হচ্ছে, কাকে রায় দিতে হবে, একটা রায় দিতেই হবে, আমি খাড়াই যাবো বসায় দিবেন, এই জিনিসগুলো শুনছেন, নাটক মঞ্চস্থ কিভাবে করছে, স্কাইপি কেলেঙ্কারি সবার জানা আছে। এই সামগ্রিক সবকিছু হওয়া সত্ত্বেও যারা এই ধরনের স্পষ্ট বিচারিক হত্যাকাণ্ডের পক্ষে যায়, তারা নিশ্চয়ই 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 হাসিনাকে আবারও ফিরিয়ে আনার ষড়যন্ত্রে তৎপর। তারা নিশ্চয়ই আওয়ামী লীগের বন্দনাকে ফিরিয়ে, আওয়ামী লীগের সেই বি টিমকে ফিরিয়ে আনার জন্য তৎপর। আমরা বিচারিক হত্যাকাণ্ডের বিরুদ্ধে আমাদের অবস্থান আগেও ছিল, এখনও থাকবে, এখনও আছে, সামনেও থাকবে। আর একই সাথে মুক্তিযুদ্ধের ব্যাপারে তাদের অভিযোগ হচ্ছে আমরা নাকি ৭১ এবং ২৪কে একে অপরের বিরুদ্ধে নিয়ে যাচ্ছি। আমরা আগেও বলেছি এই অঞ্চলের ইতিহাস দীর্ঘদিনের ইতিহাস, ৪৭, তার আগে তার আগে ইংরেজ বিরোধী, ব্রিটিশ বিরোধী যে আন্দোলন, সেই ইতিহাসও আমাদের এই অঞ্চলের মানুষেরা জীবন দিয়েছে। এর আগে যখন সালতানাতের সময় যখন আমাদের দিল্লির দখলমুক্ত হয়ে এই অঞ্চল স্বাধীন ছিল, যুদ্ধ করে স্বাধীন থাকতো, সেটাও আমাদের ইতিহাস। দীর্ঘদিনের ইতিহাসে প্রত্যেকটা এক একটা এক্সটেন্ডেড ভার্সন। আমরা বলেছিলাম ৭১-এর মহান মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের পরবর্তী এক্সটেন্ডেড মুক্তিযুদ্ধ যেটা আমরা পারি নাই, ভারতের আধিপত্যবাদের বিপরীত নেওয়ার যে নাটক, যে অভিযোগ দেওয়া হয়েছে, সেই অভিযোগটা মূলত শুধু এখন না, এর আগেও যারা রাজনৈতিক দেউলিয়ত্বের কারণে শিক্ষার্থীদের কাছে কোনো এজেন্ডা হাসিল করতে না পারার কারণে জনবিচ্ছিন্ন হয়ে যায়, তারা তাদের শুধুমাত্র এই গুটি কয়েক কিছু এজেন্ডাকে তাদের মতো কুক্ষিগত করতে চায়, এটা তার কন্ট্রোলে নিয়ে এসে তার রাজনীতিটা ফিরিয়ে আনতে চায়। আমরা স্পষ্টত বলতে চাই, আগামীতে এই যে গত 13 থেকে শাহবাগ কায়েমের মধ্য দিয়ে তাদের সে বিভাজনের রাজনীতি এবং ষড়যন্ত্রের রাজনীতি দাঁড় করাতে চেয়েছিল, 24 সালে তারা ব্যর্থ হয়েছে। ঠিক সেমভাবে ৭২ সাল থেকে তাদের নীরব প্রচেষ্টা এবং
ফরহাদ ভাই, আমি ফাহিম, আমি বাংলা নিউজ 24-এ কাজ করি। আপনি যেটা বলেছেন যে শুধুমাত্র কয়েকটি বাম সংগঠন বা কয়েকটি প্রগতিশীল সংগঠন আপনাদের বিরোধিতা করেছে, আমরা এই পর্যায়ে দেখেছি ছাত্রদল থেকে বিবৃতি দেওয়া হয়েছে, ছাত্রদলের সাধারণ সম্পাদক নিজের ফেসবুক পেজে এটার বিরোধিতা করেছেন, একই সাথে গণতান্ত্রিক ছাত্র সংসদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের আহ্বায়ক তিনিও বিরোধিতা করেছেন।
একজন
এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শতাধিক শিক্ষার্থীর পোস্ট আমি দেখেছি যারা এই জিনিসটার বিরোধিতা করেছেন, যারা কোনো রাজনৈতিক সংগঠনের সাথে যুক্ত নন। তাহলে আপনারা কিভাবে এটিকে শুধুমাত্র এভাবে ফ্রেম করছেন যে একদল সাধারণ, একদল বামপন্থী শিক্ষার্থীরা বা বামপন্থী রাজনীতির সাথে যুক্ত ব্যক্তিবর্গ এখানে বিরোধিতা করছেন? এটা একটা পয়েন্ট। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে, আপনারা বিচারিক হত্যাকাণ্ডের কথা বলছেন, কিন্তু মুক্তিযুদ্ধে তাদের যে বিরোধী অবস্থান, এটিকেও কি আপনারা অস্বীকার করছেন কিনা? এই বিষয়ে আপনারা।
আমরা স্পষ্টত বলেছি, আমি এবং আমার সংগঠন মুক্তিযুদ্ধের বিচারের পক্ষে আগেও ছিলাম। মুক্তিযুদ্ধে যে অপরাধ করেছে, মুক্তিযুদ্ধে যারা অপরাধী, গণহত্যা করেছে, অন্যান্য অপরাধ করেছে, তাদের বিচারের পক্ষে সবসময় ছিলাম। বিচারটা ফেয়ার হওয়া উচিত। বাংলাদেশের দুর্ভাগ্য যে এই সেই 71-এ মুক্তিযুদ্ধ হয়েছে, এরপর আওয়ামী লীগ বহুবার ক্ষমতায় এসছে, বিএনপি আসছে, কেউ এই নিয়ে কাজ করে নাই। এবং যারা যারা আজকে কথা বলছেন তারাই তো কাজ করে নাই। আজকে আপনি ছাত্র দলের কথা বলছেন, যার ব্যাপারে আপনি কথা বলছেন তাদের ব্যাপারে বিএনপি তো তাদের সাথে ক্ষমতা আসছে, তাদেরকে মন্ত্রী বানাইছে না, খালেদা জিয়া তাদের ব্যাপারে বলছে না তারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার, তারেক রহমান বলছে না, আর ছাত্র দলের সভাপতি সেক্রেটারি যাদেরকে আপনি কোট করছেন তারা কি তাদের এই বক্তব্যের, খালেদা জিয়া কিংবা তারেক রহমান তাদের বক্তব্যের বিরোধী অবস্থান নিচ্ছে? আর দ্বিতীয়ত হচ্ছে এখানে ফ্রেমিংটা ভুল হয়েছে, মূলত মেইন জায়গাটা এটা। ফ্রেমিংটা হচ্ছে আমরা মুক্তিযুদ্ধের রাজাকার ইস্যু, হত্যাকাণ্ড ইস্যু, এই ফ্রেমিংয়ে আমরা যাই নাই। আমরা স্পষ্টত হাসিনা কিভাবে ফেসিবাদ হয়ে উঠেছে প্রত্যেকটা ইস্যু আমরা হাজির করেছি। বিচারিক হত্যাকাণ্ড তার একটা অন্যতম পার্ট। এখানে বিচারিক হত্যাকাণ্ড শো করেছে, তারা বিচারিক হত্যাকাণ্ডের শিকার। এখানে এটা তো সত্য, বিচারিক হত্যাকাণ্ডের শিকার, আপনারা তো স্বীকার করবেন এটা, তারা যে স্টেপগুলোর মধ্যে দিয়ে বিচার করেছে বিচারিক হত্যাকাণ্ডের শিকার, সেটা আমরা প্রেজেন্ট করেছি। এ ব্যাপারে আপনারা দ্বিমত থাকলে লিগ্যাল অ্যাকশন নেন, এটিএম আজহার মুক্ত হয়েছে, এটিএম আজহারকে আপনারা সেই ফ্যাসিবাদী আমল ফাঁসির রায় দিয়েছে, এটিএম আজহার মুক্ত হওয়ার পর আপনার তার ব্যাপারে কনসার্ন তাহলে লিগাল অ্যাকশন নেন, লিগাল অ্যাকশন কখনো নেওয়ার সাহস করা নাই। এখন পর্যন্ত তাদের ব্যাপারে কনসার্ন যারাই যেভাবে জানাইছে কখনো কখনো কেউ লিগাল অ্যাকশন জানায় নাই। এটা মূলত তাদের রাজনৈতিক দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ। আপনারা লিগাল অ্যাকশন নিতে পারবেন না, ডকুমেন্টেড অভিযোগ করবেন না, শুধুমাত্র এলিগেশন দিবেন এবং মানে মব সৃষ্টি করবেন, এটা দুঃখজনক। আর শিক্ষার্থীদের যে রিয়াকশন বলছেন, এটা শিক্ষার্থীদের রিয়াকশন না, এটা মূলত মব ক্রিয়েট করা, এটা বাজে ফ্রেমিং করে, ভুল ফ্রেমিং করে। তাদেরকে বলা হচ্ছে আমরা 24 এবং 71কে মুখোমুখি করছি, এটা মিথ্যা অভিযোগ। এই মিথ্যা অভিযোগ দিয়ে এই রাজনীতি টিকবে না। এটা সাময়িক 10 মিনিটের মব তৈরি করা যায়। এই মব আপনারা 13 সালে শুরু করছেন, 24 সাল পর্যন্ত 10 বছর কন্টিনিউ করছেন, টিকতে পারেন না দিন শেষে। এরকম মব যদি 50 বছরও চালায় যান, দিন শেষে আপনাদের দিন শেষে দেউলিয়াত্বের বহিঃপ্রকাশ হবে এবং দিন শেষে এইভাবে জনবিচ্ছিন্ন হয়ে থাকবে, এটাই পরিণতি হবে দিন শেষে। জি,
ফরহাদ ভাই, আমার প্রশ্নটা হচ্ছে যে রাফেজ সালমান রিফাত আপনাদের ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক সভাপতি।
প্রশ্নটা একটু মানে হ্যাঁ করেন।
পরপরই কিন্তু এগুলো আরো সামনে স্পষ্ট হতে থাকে। ডাকসুকে কেন্দ্র করে কি এ ধরনের কোনো হতে পারে কিনা?
এটা আজকে যে মব তৈরি করা হয়েছে, বিএনপির ছাত্র দলের গত বছর নভেম্বরে একটা চিত্র প্রদর্শনী প্রোগ্রাম হয়েছিল, যেখানে সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি সেখানে ছিল চিত্র প্রদর্শনীতে। তখন কোনো আপনি মব দেখেন নাই, তখন কোনো বিরোধিতা করেন নাই, এটা তারা সঠিক কাজটাই করছে, বিচারিক হত্যাকাণ্ডের প্রেজেন্ট করছে। আজকে দেখছেন বিশ্ববিদ্যালয় প্রশাসনের একটা চরম ব্যর্থতার পরিচয় দিয়েছে, তারা এই মবের শিকার হয়ে তারা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছবি উঠায় নিছে আর কি। এটা মূলত আজকের মবটা ক্রিয়েট করা, এভাবে আরো হয়তো এটা আরো করতে থাকবে। যারা রাজনৈতিকভাবে শিক্ষার্থী বিচ্ছিন্ন, যারা ডাকসুকে ভয় পায়, যারা গণতান্ত্রিক প্র্যাকটিসের ডেমোক্রেটিক প্র্যাকটিসে ভয় পায়, তারাই মব ক্রিয়েট করে। যারা সত্যতাকে ভয় পায় তারা মব ক্রিয়েট করে। এটা আগেও হয়েছে, এখনও হচ্ছে আর কি। এটা মূলত ডেমোক্রেটিক প্র্যাকটিসকে, শিক্ষার্থীদের ম্যান্ডেটকে, শিক্ষার্থীদের মতামতকে ভয় পেয়ে আশঙ্কা করে শিক্ষার্থী বিচ্ছিন্নতাকে ঢাকতে গুটি কয়েক মানুষ এ ধরনের রিয়েকশনগুলো দেখাচ্ছে এবং বাজে ফ্রেমিং করে মব সৃষ্টি করার কাজ করছে। আর এটা কখনোই দিন শেষে সফল হবে না, ইতিপূর্বে সফল হয় নাই, বাকশাল কায়েম করা হয় নাই, সফল শাহবাগ কায়েম করা হয় নাই, ডাকসু ষড়যন্ত্র করা হলে, ডাকসু যদি বানচাল করার ষড়যন্ত্র করা হয় তাহলে আমরা এটা মেনে নেব না। শিক্ষার্থীরা এটা প্রতিহত করবে এবং ডাকসু হওয়ার জন্য আমরা এই দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি আজকে। এবং শিক্ষার্থীদের ডেমোক্রেটিক প্র্যাকটিসে যাতে অটুট থাকে, কোনো ধরনের ক্ল্যাশ তৈরি না হয়, বিরোধিতা তৈরি না হয়, তারা মব ক্রিয়েট করার পরও আমরা সহনশীলতার পরিচয়টা দিয়েছি এবং দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি।
ফরহাদ ভাই, আজকের এই ঘটনাকে কেন্দ্র করে যে ঘটনাটি ঘটলো, সেটি ডাকসু নির্বাচন, এই নির্বাচনে এটার প্রভাব পড়বে কিনা?
ভাই আপনারটা বলেন, একসাথে বলতেছি।
ভাইয়া, সেটা হচ্ছে যে আজকে যে প্রেক্ষাপটে আপনারা ছবিগুলো নামিয়ে নিলেন, শিবির তো চলমান কর্মসূচি আবারও আমাদের জুলাই আগস্ট বা বিভিন্ন কর্মসূচি আপনাদেরকে করতেই হবে, বিভিন্নভাবে জুলাই আগস্টের রিপ্রেজেন্টেশন যেভাবে আপনারা বিচারিক হত্যাকাণ্ডের কথা বলছেন, ছবিগুলো নামিয়ে ফেলছেন, ভবিষ্যতে আরো সামনে যে অবস্থায় সেখানে আপনাদের অবস্থানটা কি হবে? যে সামনে এই ধরনের ছবি রাখা বা না রাখা, যেমন আজকে একটা ছবি অবস্থা ছিল, মানে আপনাদের এখন অবস্থানটা কি থাকবে?
আমাদের অবস্থান স্পষ্টত সত্যের পক্ষে, যেটা সত্য সেটা আমরা বলতে মানে হীনমন্যতার কিছু নাই, কেন বলতে নষ্ট মানে এই মব ক্রিয়েট করার কিছু নাই। বিচারিক হত্যাকাণ্ড হয়েছে, এটা আমরা ইতিপূর্বে বলেছি, সামনেও বলবো। এখানে শাহবাগের যারা সহায়ক, যারা এই বিচারিক হত্যাকাণ্ডের মেন সহায়ক, যারা প্রকাশ্যে ক্রস ফায়ার দিয়ে শত শত মানুষকে হত্যা করার বৈধতা দেওয়ার মেন সহায়ক, তারা এটা বিরোধিতা করতেই পারে। এই বিরোধিতা তাদের জন্য স্বাভাবিক, কারণ তারাই এই রাজনীতি করে বাকশাল কায়েম করে নিজে ডুবছে, শেখ মুজিবকে ডুবাইছে, আবার তারা শাহবাগ কায়েম করে নিজে তো নিজেরা পরাজিত হয়েছে, আবার দিন বাংলাদেশের অসংখ্য হাজার হাজার মানুষকে শাহাদাতের দিকে নিয়ে গেছে এবং হাজার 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 মানুষকে মানে একটা আহত হওয়া পঙ্গুত্ব বরণের দিকে নিয়ে গেছে। সুতরাং এই ধরনের পরিস্থিতির দিকে আমরা কখনো সত্য বলতে দ্বিধা করবো না, আমরা আমাদের সত্য সেটা বলবো। আমরা আবারও ক্লিয়ার যে কোনো গণহত্যার ব্যাপারে বিচারের পক্ষপাতী, ফেয়ার বিচার হবে, লাইভ সম্প্রচার হবে, আন্তর্জাতিক নীতিমালা মেনটেন করা হবে, কিন্তু যাকে হত্যা করা হয়েছে বিচারিক হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে সেটা আমরা সত্যটা বলবো নিশ্চয়ই। এবং এটা আমি মনে করি ডাকসুতে কোনো ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট ইম্প্যাক্ট করবে না। শিক্ষার্থীরা সচেতন, একটু মব তৈরি হয়েছে, শিক্ষার্থীরা হয়তো কনফিউজড হয়েছে, আবার শিক্ষার্থীরা যখন দেখবে এটা ফ্রেমিংটা 71 ভার্সেস 24 না, আমরা এটা ফ্রেমিংটা হচ্ছে মূলত উদ্দেশ্য প্রণোদিতভাবে বিচারিক হত্যাকাণ্ডের বৈধতা আবার দান করা, যেভাবে আগে দিয়েছিল। এটা মূলত অপচেষ্টা হচ্ছে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনার অপচেষ্টা। এটা অপচেষ্টা হচ্ছে শাহবাগ এবং বাকশালকে যে কায়েম হচ্ছে সেটাকে আবার নতুন করে ফিরিয়ে আনার ষড়যন্ত্র। শিক্ষার্থীরা নিশ্চয়ই বুঝবেন। জি, thank you.
দিনের প্রোগ্রাম আজকে তো একদিন।
ফরহাদ ভাই, যারা আন্দোলন করছেন, যারা আপনাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, তারা বলছেন এই প্রদর্শনী রাখতে, প্রক্টরকে বলছেন তারা এই প্রদর্শনী চান না, এটা বন্ধ করার জন্য বলেছেন। এই বিষয়ে আপনাদের অবস্থান কি?
হ্যাঁ, আর কোনো প্রশ্ন ভাই? সবগুলো প্রশ্ন একসাথে নিয়ে নিই।
3 দিন চলবে কিনা আর আপনাদের পরবর্তী কি?
আমাদের পরবর্তী স্টেপ আমরা যখন যেটা যেসব জানানো, এখন আমরা সংবাদ সম্মেলন করেছি, আমাদের অন্যান্য উদ্যোগের মধ্য দিয়ে আমরা এটার বিরুদ্ধে নিশ্চয়ই আমরা আমাদের কর্মসূচি থাকবে, আমরা তাদের নিশ্চয়ই জানাবো ইনশাল্লাহ। আর হলো এ ধরনের পরিস্থিতি শাহবাগ কায়েম করে আমাদেরকে শত শত মানুষকে দিনে দিনে হত্যা করা হয়েছে, ক্রস ফায়ার দেওয়া হয়েছে, গুম করা হয়েছে, আয়নাঘর নেওয়া হয়েছে। আমরা তো হতাশ হই নাই, আমরা শাহবাগের বিরুদ্ধে ছিলাম, বাকশালের বিরুদ্ধে ছিলাম, শাহবাগী যারা এই হত্যাকাণ্ড করেছে এবং আওয়ামী লীগকে এস্টাবলিশ করেছে তাদের বিরুদ্ধে ছিলাম, আওয়ামী লীগের পতন হয়েছে। সামনে এই ছোট ছোট বিরোধিতা বা হচ্ছে আওয়ামী লীগকে ফিরিয়ে আনার ষড়যন্ত্রে আমরা মিনিমাম শঙ্কিত নই এবং আমরা শিক্ষার্থীদের সাথে নিয়ে আমরা এর বিরুদ্ধে থাকবে আর কি। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you.
Programme কি চলছে? প্রোগ্রাম কি চলছে?
আমাদের চলছে চলছে চলছে, thank you, চলবে চলবে, thank you.
programme চলবে।
2024 সালের।
আর্থসামাজিক উন্নতি দেশ হিসেবে ধীরে এটাই আমাদের প্রতিজ্ঞা। আমি আছি আপনাদের পাশে। বাবা মা ভাই বোন সব হারিয়েছে, হারাবার কিছু নেই। ঘর বাড়ি জিনিসপত্র সব লুট হয়ে গেছে, সবই ইউনূস সাহেব লুট করে নিয়ে গেছে। আমাদের কিছু হারাবার কোনো কিছুই নেই, কিন্তু বাংলাদেশের জনগণ আছে। আমি আপনাদেরই আছি, আপনাদের পাশেই আছি। যেখানে যত দূরেই থাকি না কেন, বাংলাদেশের জনগণ আমাদের হৃদয়ে আছে। আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রিয় নেত্রী, আপনাকে অসংখ্য ধন্যবাদ ও অশেষ কৃতজ্ঞতা জানাই। আমাদের সবার দৃঢ় বিশ্বাস, আপনার নেতৃত্বে অবিলম্বে জঙ্গি ফ্যাসিস্ট ইউনূস গং ধ্বংস হবে। অন্ধকার আচ্ছন্ন দেশ আবার আপনি সোনার আলোয় ভরিয়ে দেবেন। আমরা আপনার সুস্বাস্থ্য ও দীর্ঘ জীবন প্রার্থনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা, বাংলাদেশ চিরজীবী হোক।